নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই।
এখানে পাতুরি করার জন্য আমি দুই চামচ দিয়ে দিলাম সর্ষে,
তো আজকে যারা পাতুরি খেতে ভালোবাসেন তাদের জন্যই আজকে আমার এই রেসিপি। তো আর দেখুন কেমন করে বানাচ্ছি মোচার পাতুরি।
দুই চামচ সর্ষে দিলাম, আধা পেঁয়াজ দিলাম, আর দেবো তিন চারটে লঙ্কা।
এটা হচ্ছে মোচার পাতুরি। তো আমি সর্ষে অনেক কটাই অনেকটাই বেশি ভিজিয়ে নিয়েছিলাম, বেশিটা লাগবে না, তাই জন্য আমি দু চামচ সর্ষে নিয়ে নিলাম মিক্সার জারে, আর দিয়ে দিলাম একটা ছোট পেঁয়াজ আর চারটে রসুন, চারটে হলো কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সারে এটা ভালো করে পেস্ট করে নিলাম।
ঝাল যেমন খায় তেমন, আমরা একটু ঝালটা ভালো লাগে বেশি খেতে, তাই আমরা চারটে লঙ্কা দিলাম। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি কটা মোচা নিয়েছি, এগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি।
এবার ছাড়াবো মোচাটা।
মোচাটা ছাড়ানো হচ্ছে। এই সাদা অংশটাকে ফেলে দেব, আর এখানে একটা শক্ত অংশ থাকে, এই মাথার মধ্যে গোল অংশটা, সেটাকে ফেলে দেবো। এই দুটো ফেলে দিয়ে এই পুরো মোচার এই অংশটা নেব। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই সাদা অংশটা, এই সাদা অংশটা ফেলে দেবো। আর মাথার মধ্যে একটা কাঠির মতো থাকে শক্ত অংশ, এইটা, এটাকে ফেলে দেবো। এইভাবে আমি মোচাটা বেছে নিয়ে আসছি। মোচা আমার কাটা হয়ে গেছে, এই যে। এবার আমি প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করব। তো প্রেশার মোচাটাকে এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি,
প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে আমি মোচাটা সেদ্ধ করে নেব। দু থেকে তিনটে সিটি মারবো। প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। এবার আমি পরের এটা করব। আমি পাতুরিটা বানাবো কুমড়ো পাতা দিয়ে।
গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি।
তাই কুমড়ো পাতাগুলো আমি একটু জলের মধ্যে, নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ কুমড়ো পাতাটা হয় একটু মোটা ধরনের আর খসখসে, তাই জন্য নুন জলে ভিজিয়ে রাখলে পাতাগুলো একটু নরম হয়ে যায় আর তখন সুবিধাও হয়।
একটা সিটি হোক, তারপর আমি নামিয়ে নেব। কুমড়ো পাতাগুলো জল থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু ভালো করে চেপে নেব।
তাই জন্য এই যে সুন্দর করে আমি এবার জলটা চিপে নিচ্ছি আর পাতাগুলোকে আমি একটা থালার মধ্যে ছড়িয়ে দেবো।
জলটা চেপে চেপে জলটা ফেলে একটা থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
তো এইভাবে করেই আমি বানাই। তো আপনাদের আপনারাও দেখুন, যদি আপনারা অনেকে হয়তো এরকমভাবেও বানায়, কিন্তু যারা নতুন তারা হয়তো জানে না, সেই জন্য আমার এই রেসিপিটা তাদের জন্য।
সবগুলো পাতাকে এইভাবে চেপে নিচ্ছি।
তো যা যদি ভালো লাগে বা তাহলে লাইক অবশ্যই করে দেবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অনেকেই সাবস্ক্রাইব করেন না, শুধু ভিডিওটা দেখলেই হয় না, একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ, তাহলে আমি হয়তো আরও একটু এগিয়ে যেতে পারবো।
এটা আমার গাছের কুমড়ো পাতা, সকালে গাছ যে গাছটা থেকে ফুল তুলেছিলাম ওই ফুলেরই, ওই ফুল গাছেরই পাতা।
আমার এগোনোর জন্য আপনারা অবশ্যই সাহায্য করবেন।
তো আমার সবগুলো পাতা হয়ে গেল,
তো এইভাবে করে আমার সব কুমড়ো পাতাগুলো আমার হয়ে গেল। জল থেকে তুলে নিলাম ভালো করে। এবার জল থেকে তুলে নিয়ে আমি পাতাতে যেমন থালাতে ছড়িয়ে দিয়েছি পাতাগুলো, এইদিকে আমার
একটু ছড়িয়ে রাখবো। তত প্রেশারটা ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি পুরটা বানিয়ে নিচ্ছি।
মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। ততক্ষণ একটা ছোট পাত্রের মধ্যে সর্ষেটা আমি বেটে, যে সর্ষেটা বেটে নিয়েছিলাম ওটা নিয়ে নিচ্ছি, আর তারপরে দেবো সর্ষের তেল।
এখানে আমি নিয়ে নিচ্ছি সর্ষে বাটা,
দু চামচ দিলাম নারকেল ড্রাই নারকেলের কোড়া। তো এটা দেওয়ার পর তারপর দেবো হলুদ, আর দেবো নুন, তো সামান্য অল্প দিয়ে দিয়েছি আগে, আর সেই জন্য অল্প করে দিলাম।
খুব সামান্য নুন। নুন যেহেতু আমি ওখানে দিয়েছি জন্য নুনটা একটু অল্পই দেবো।
আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এই দিয়েই আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। সবগুলো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব।
এসবও ওর থেকে মোচাগুলো বের করে এর মধ্যে নেব।
একদম পুরো ভালো করে মাখানো হয়ে গেলে তারপর আমি মোচাটা দেবো।
মোচাটা আমার ঠান্ডা হয়ে গেছে, আর জল ঝারিয়ে আমি ভালো করে চিপে নিয়েছি ছাঁকনির থেকে।
তো মোচাটা আমি প্রেশার থেকে নামিয়ে জল একটা ছাঁকনির মধ্যে তুলে রেখেছিলাম, আর হাত দিয়ে ভালো করে চিপে চিপে জলটা ফেলে দেবো, যাতে জল না থাকে।
এইভাবে চিপে নিচ্ছি যতটা জল বের করে দেওয়া যায়।
জল থাকলে ওটা ভালো হবে না, সেই জন্য একদম শুকনো করে নিতে হবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এটাকে
তো ভালো করে আমরা আমি মোচাটাকে জলটা নিংড়ে নিলাম। নিংড়ে নিয়ে এবার আবার ওটাকে আমি ভালো করে মাখবো, সর্ষের সাথে ভালো করে মিশিয়ে দেবো।
ভালো করে সর্ষের সাথে মিশিয়ে নেব।
মোচা, সর্ষে আর নারকেল আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কি করতে হবে, পাতাগুলোর মধ্যে দিতে হবে। তো চলুন পাতাগুলো রেডি করি।
পাতাগুলো আমার মেলানো, যেগুলো মেলে রেখেছিলাম, একটা করে পাতা নেব আর এর মাঝখানে একটুখানি পুর দেব, আর এটাকে এইভাবে ভাঁজ করে নেব। হালকা হাতে ভাঁজ করতে হবে, কোনো চাপ করার দরকার নেই। এই হয়ে গেল। এবার আমি এটাকে উল্টো করে রাখছি, আরেকটা করে নিচ্ছি। এভাবে করে সবগুলো করে নিচ্ছি। সবগুলো পাতা আমার রেডি হয়ে গেছে। এবার
গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে আমি একটা একটা করে ওটাকে দিয়ে দিয়েছি, আর একটুখানি ঢাকা দিয়ে দিয়েছি যাতে নরম হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখছি আমার একটা পিঠ হয়ে গেছে। তো আমি আবার উল্টো সবগুলোকে উল্টে নেক্সট পিঠটাও ভালো করে করে নিচ্ছি। আর এইটা করতে আমার দুদিকে এক পিঠে পাঁচ থেকে পাঁচ মিনিটের মতো লেগেছে। প্রথম পিঠটা সাত মিনিটের মতো লেগেছে, আর তারপরের পিঠটা আমার পাঁচ মিনিটের মতো লেগেছে। মোট কথা ওই বারো থেকে পনেরো মিনিটের মধ্যে আমার এটা রেডি হয়ে গেছে। তো মোটামুটি আমার সব রেডি।
এবার পাতুরিগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, আর তারপরে খাবারের পালা। খেয়ে দেখুন কেমন হয়েছে বন্ধুরা, আপনারাও বানাবেন, খুবই ভালো হয়েছিল খেতে। আপনারাও বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এর মধ্যে যদি মাছ দেওয়া যায় তাহলে তো আরও বলেই কথা নেই, আর আমি মাছ ছাড়াই করেছি। তো যাই হোক,
পাতুরি তো হয়ে গেছে। তো এবার থালাটা সাজিয়ে নিই, খাবারের থালাটা। তো ভাত নিলাম আর বানালাম কুমড়ো ফুলের বড়া, আর সঙ্গে একটা লঙ্কার বড়াও করেছিলাম। তো এই হলো কুমড়ো ফুলের বড়া আর এই লঙ্কার বড়া, আর হচ্ছে কুমড়ো পাতার পাতুরি, আর নিয়েছি শসা স্যালাড, স্যালাড আর হলো কিছু ডাল। এই দিয়ে আজকে আমার থালাটা সাজিয়ে নিলাম। তো বন্ধুরা কেমন হলো থালাটা, ভালো হলে অবশ্যই বলবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।